পবিত্র ঈদুল আজহা তথা কুরবানির ঈদে মহান আল্লাহর নৈকট্য লাভের আশায় মুসলিম উম্মাহের মধ্যে সামর্থ্যবান মুমিন বান্দারা নির্দিষ্ট সময়ে পশু জবাইয়ের মাধ্যমে আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য কোরবানি দিয়ে থাকেন। আর এর মধ্যে রয়েছে ত্যাগের মহান শিক্ষা। আমেরিকার নিউ ইয়র্কে বাংলাদেশি প্রবাসীদের একটি জনব্যস্ত এলাকা ব্রোঞ্জ স্টার্লিং অ্যাভিনিউ বাঙালি অধ্যুষিত এই এলাকায় 16 জুন 2024 রবিবার বাংলাবাজার জামে মসজিদের আয়োজনে পবিত্র ঈদ উল আজহার নামাজের জামাত অনুষ্ঠিত হয়েছে খোলা ময়দানে। মসজিদ কমিটি ও মুসল্লিগণ অত্যন্ত সুন্দর আবহাওয়ায় ভাব গাম্ভীর্যের মাধ্যমে নামাজ আদায় করেন। ত্যাগের মহিমায় উদ্ভাসিত হোক সবার জীবন। পবিত্র ঈদুল আজহা সবার জীবনে বয়ে আনুক অনাবিল সুখ, শান্তি ও সমৃদ্ধি। এই প্রত্যাশায় সবাইকে পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা এবং ঈদ মোবারক জানানো হয়। উল্লেখ্য, প্রস্তাবিত বাংলাবাজার নতুন ভবন নির্মাণের জন্য সকলের নিকট আন্তরিক সহযোগিতা চেয়েছেন মসজিদ কমিটির সভাপতি জনাব ডাক্তার আব্দুস সবুর MBBS এবং ফান্ড রাইজিং কমিটির চেয়ারম্যান জনাব আলমাস আলী সহ পুরো মসজিদ কমিটি ও স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ। সকাল 7:30টায় প্রথম জামাতের ইমাম ছিলেন মাওলানা আবুল কাশিম ইয়াহিয়া এবং সকাল 8:30টায় ইমামতি করেন হাফেজ মাওলানা বদরুল আলম।